আজ আমরা তৈরি করব আঙ্গুর দিয়ে একটি মজাদার সালাদ। কিন্তু কেন আপনি আঙ্গুর খাবেন, প্রথমে এই বিষয়ে ইলম অর্থাৎ নলেজ থাকা জরুরি, কেননা ইলম ছাড়া আমলে মজা নেই। আঙ্গুরের অনেক অনেক উপকারী দিকের মধ্যে আমি দুটি দিক হাইলাইট করতে চাই। এক, আঙ্গুর চোখ ভালো রাখতে সাহায্য করে, কারণ মায়ামি বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে রেটিনায় প্রোটেকটিভ প্রোটিনের মাত্রা বাড়ায় আঙ্গুর। আর দুই হলো আঙ্গুর মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। কয়েকটি গবেষণায় দেখা গেছে রেসভেরাট্রল মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়াতে কাজ করে। তাই যাদের স্মৃতিশক্তিজনিত সমস্যা রয়েছে বা বারবার ভুলে যান, নিয়মিত আঙ্গুর খাওয়া তাদের জন্য দারুণ উপকারী। আঙ্গুরে রয়েছে vitamin K, C, B1, B6 এবং খনিজ উপাদানের মধ্যে রয়েছে ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম। আঙ্গুর কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, অ্যাজমা ও হৃদরোগের মতো রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। এছাড়া উচ্চ রক্তচাপ, ডায়রিয়া, ত্বক ও মাইগ্রেনের সমস্যা দূর করতেও আঙ্গুর সহায়তা করে। তাই সালাদটি বানাতে প্রথমেই আমরা 200 গ্রাম পেঁপে মেপে নেব। 200 গ্রাম পেঁপে মাত্র 64 ক্যালোরি। এরপর দেব 100 গ্রাম আঙ্গুর, 100 গ্রাম সবুজ আঙ্গুর 67 ক্যালোরি। এরপর 10 গ্রাম সেমি ক্রাশড আমন্ড পাউডার অর্থাৎ অর্ধচূর্ণ বাদামের গুঁড়ো দেব, যাতে রয়েছে প্রায় 63 ক্যালোরি। তারপর আমি 2 টেবিল স্পুন মধু দিব, যাতে রয়েছে প্রায় 98 ক্যালোরি। এরপর সামান্য রক সল্ট দিয়ে ভালোভাবে মেখে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল 292 ক্যালোরির মজাদার আঙ্গুরের সালাদ। সকালের নাস্তায় বা ইফতারিতে একেবারে পারফেক্ট।